Tanjima Akter, বয়স একুশ বছর, সাউদার্ন ইউনিভার্সিটির হোটেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট বিভাগের সম্মান শ্রেণীর ছাত্রী। এই করোনাকালে নিজের ব্যক্তিগত এবং লেখাপড়ার খরচ জোগাতে কাজ করছেন ডেলিভারি ম্যান হিসেবে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চট্টগ্রাম নগরীর বিভিন্ন স্থানে খাবার এবং পণ্য সরবরাহ করেন তিনি।
আমি মূলত জানুয়ারির এগারো তারিখ থেকে এই কাজটা শুরু করেছি। তো প্রথম যখন কাজটা শুরু করেছি আসলে ওভাবে মানে অত কিছু চিন্তা করে মানে প্ল্যান ওয়াইজ কোনো কিছু করিনি। এটা জাস্ট মানে সাইক্লিংটা শখ ছিল বিধায় ওভাবে কাজটা শুরু করা। দেন এরপরে দেখতে পেলাম যে কি আমার এই কাজের মাধ্যমে আমি অনেক বেশি সাড়া পাচ্ছি। কারণ হচ্ছে আমি যেহেতু একজন মেয়ে, তো ওই হিসাবে মেয়ে সেলার যারা আছে অনলাইন বিজনেস করছে তাদের জন্য আমি ধরতে গেলে একটা কমফোর্ট জোনের মতোই। তো যেহেতু রেগুলার কাজ করছি প্রায় ছয় মাস হলো, তো ওই হিসাব করে মানে চিন্তা করলাম যে এই কাজে এই সেক্টরে মেয়েদের অনেক মানে প্রয়োজন আছে। একটা মেয়ের জন্য, একটা মেয়ে সেলারের জন্য বা একটা মেয়ে ক্লায়েন্টের জন্য একটা মেয়ে রাইডার হওয়াটা খুব জরুরি।
তানজিমের বাড়ি চট্টগ্রাম হাটহাজারী উপজেলার ঘরদুয়ারা গ্রামে। তিন ভাই বোনের মধ্যে দ্বিতীয় তিনি। ছয় মাস আগে এই কাজ শুরু করেন। এখনও পর্যন্ত অভিজ্ঞতা বেশ ভালোই। তিনি মেয়ে হয়েও খুব খুশি যে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারছেন। এতদিন ফুড ডেলিভারি করতে দেখা যেত পুরুষদেরই, এবার সেই ছবিতে এলো বদল।
আমি মূলত চট্টগ্রামের আ পুরো শহরেই কিন্তু পার্সেল ডেলিভারির কাজটা করছি এবং ভ্যারাইটিস আইটেম নিয়ে, মানে মেয়েরা যে যেটা নিয়ে কাজ করছে, ফুড বলেন, যেটা নিয়ে কাপড় বিজনেস যে যেটা করছে সেটা নিয়ে মূলত কাজটা করছি। ইভেন এই কাজটার মাধ্যমে আসলে মানে পারিশ্রমিকটা খুবই কম ধরতে গেলে। তবে আমি একজন, যেহেতু আমার ওভাবে কোনো সংসারের খরচ চালাতে হচ্ছে না বা যেটাই হোক, আমি স্বাবলম্বী হতে পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমার কারোর উপর নির্ভর করতে হচ্ছে না। আমি নিজের খরচটা নিজে বহন করতে পারছি। এটাই আমার জন্য অনেক সম্মানের একটা ব্যাপার। কারণ এই বয়সে এসে আসলে কয়টা ছেলে মেয়ে নিজের দায়িত্ব নিতে শিখে বা নিজে কয়জনে চিন্তা করে যে আমার খরচটা আমাকে বহন করতে হবে, ফ্যামিলির উপর তাকিয়ে থাকলে হবে না। এই জিনিসগুলা কয়জনই বা চিন্তা করে। তো ওই হিসাব করে আসলে ওই চিন্তা থেকে এই কাজটা করা। আমি যেহেতু গত ছয় মাস যাবৎ কাজ করছি, আসলে আমাকে ওইভাবে কোনো বড় কোনো সমস্যা ফেস করতে হয়নি। যে কোনো কাজ করতে গেলে সমস্যা তো একটু থাকবে, ওটা স্বাভাবিক বিষয়। কিন্তু আসলে এই জিনিসগুলোকে যদি আমি বড় করে দেখি তাহলে তো ধরতে গেলে আমাকে ঘরের কোণেই বসে থাকতে হবে। সেটা মেয়ে হোক বা ছেলে হোক, সবার ক্ষেত্রেই সেম। সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি প্রবলেম থাকবে সেটা কিভাবে সলভ করা যায় বা কিভাবে হ্যান্ডেল করা যায়, ওই মন মানসিকতাটা গ্রো করে দেন ওভাবে এগিয়ে যেতে হবে আর।
চট্টগ্রামে একমাত্র এবং পুরো দেশে হাতে গোনা সাত আটজন ডেলিভারি ম্যানের মধ্যে একজন তানজিম। সংবাদ প্রকাশ, চট্টগ্রাম।